হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ সাহেব কলরব অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত সুন্দর আলোচনা করেন। আল্লাহ পাক যেমন এক কণ্ঠ দিয়েছেন তেমন এক চেহারা দিয়েছেন, যার সুরের মূর্ছনায় গোটা দেশবাসী পাগল, ঠিক না বেঠিক? জোরে কন। কলরবের ভিতরে অন্যতম শিল্পী, ঠিক কিনা বলেন? শুধু গানের ভিতরেই নয়, বয়ানের জগতে, এলেমের জগতে আল্লাহ পাক তাকে এক ধাপ আগায়া দিছে, ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ পাক আমার এই বন্ধুবরকে গোটা বিশ্বময়, গোটা বিশ্বময় ইসলাম এবং মুসলমানের জন্য বলিষ্ঠ কণ্ঠস্বর বানায়া দেখ, জোরে কন আমিন। আল্লাহ পাক যেন এই মাহফিল সহ গোটা পৃথিবীর মাহফিলগুলো কবুল করেন, জোরে কন আমিন। আমি তার সঙ্গীত শিল্পী না, গাইতেও পারি না, তারপরে একটু চেষ্টা করি ওনাদের মতো। আল্লাহ যেন আমাদেরকেও মাফ করে দেয়, সবাই বলি আমিন। আরো জোরে কন আমিন। এই জন্য আমরা গান যদি গাইতে হয় কার শানে? আরো জোরে কন কার শানে? যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, সবাই আল্লাহু আল্লাহ বলো, জোরে আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। ও যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামে রাজান, তার নামেরই করছি জিকির আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয় নিঝুম তারার বনে, তার প্রেমেতে ভাসাই তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। ও যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশিক হয়ে পাগল হইল কেউ, যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশিক হয়ে পাগল হইল কেউ, তার নামেরই করছি জিকির আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে। আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো, আল্লাহু আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।